মালয়েশিয়ার কুয়ালালামপুরে নারী বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হচ্ছে অনূর্ধ্ব উনিশে। সেই বিশ্বকাপ ক্রিকেট খেলা দেখতে এসেছে বাংলাদেশি অনেক দর্শক। আমরা আপনাদেরকে সেখানে একটু দেখানোর চেষ্টা করব কিভাবে বাংলাদেশি দর্শকরা খেলা দেখছে। দেখুন, উল্লাস করছে বাংলাদেশ। বাংলাদেশের মেয়েরা আজকে খেলছে মালয়েশিয়ার কুয়ালালামপুরে আন্ডার নাইনটিন যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, নারী বিশ্বকাপ, সেই বিশ্বকাপের খেলায় জিতবো না?
জিতবো ইনশাআল্লাহ, জিতবো। হ্যাঁ ইনশাআল্লাহ খেলা জিতবো, আশা আছে, আমরা সবাই আশাবাদী।
আশাবাদী, আমরা সবাই আশাবাদী, জিতবো ইনশাআল্লাহ।
সুন্দর খেলা খেলছে,
খুব সুন্দর খেলা খেলছে।
আজকে বাংলাদেশ জিতবো, আজকে বাংলাদেশ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
আপনারা কোথা থেকে আসছেন সব?
এই তো এই বাঙ্গি থেকে।
আচ্ছা,
এই বাঙ্গি থেকে।
আমরা এসেছি নীলাই থেকে, নীলাই।
আশেপাশেই নাকি?
আশেপাশে নীলাই।
আচ্ছা, পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আসছেন।
এই বাসে নেই, আরে বাসে থাকে, বাসে নেই।
এখানে কাজাঙ্গের এখানেই থাকি আমরা, এখান থেকে আসছি আমরা একজন একসঙ্গে বিশ বাইশ জন আসছি।
কেমন লাগছে খেলা দেখতে?
অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক ভালো উপভোগ করতেছি। বাংলাদেশের অনেক সুন্দর উপভোগ করতেছি, আনন্দ লাগতেছে, নিজের দেশের খেলা অনেক সুন্দর লাগতেছে। পরে
বাংলাদেশ।
হ্যাঁ।
এই কয় বলে কয় রান দরকার?
চোদ্দ বলে তিরিশ।
চোদ্দ বলে তিরিশ।
হ্যাঁ, চোদ্দ বলে তিরিশ।
কয় উইকেট গেছে?
উইকেট গেছে পাঁচটা।
পাঁচটা উইকেট গেছে। অবশেষে বাংলাদেশ জয়লাভ করলো। একশো বাইশ রানের টার্গেট ছিল, সেখানে এই কত রানে জিতলো রাজু ভাই? এই কত রানে জিতলো?
অবশেষে জয়লাভ করেছে বাংলাদেশ, অবশেষে জয়লাভ করছে। খুশি সবাই। কয় রানে জিতলো? বিশ রানে, বিশ রানে জয়লাভ করছে।
বাংলাদেশ যাও এগিয়ে, আমার বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে, আমার বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও।
অবশেষে জয়লাভ করছে বাংলাদেশ, দুটি ম্যাচে জিতলো পরপর, যে অস্ট্রেলিয়ার সঙ্গে মাথা চাপে। ভাই কেমন লাগলো এই যে জিতে গেলেন?
আমরা কেরেজি সাপোর্টার, এইরকম সাপোর্টার কোন জায়গা পাবেন? যা খেললো না বাংলাদেশের মেয়েরা, অস্থির, এক কথায় অসাধারণ।
এই আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে। বাংলাদেশের ফার্স্ট, আমি মালয়েশিয়া ফার্স্ট বাংলাদেশের খেলা দেখতেছি, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করতে পারছি। এটাই আমার কাছে অনেক অনেক বড় জিনিস, সরাসরি বাংলাদেশের খেলা দেখতে পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড় জিনিস।
এক কথা অসাধারণ ভাই, অসাধারণ খেলা। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল এত ভালো খেলবে কোনো কল্পনা করতে পারেনি। অনেক অভিনন্দন বাংলাদেশ উনিশ দলকে, অনেক অনেক শুভকামনা।
কেমন লাগলো? খুব
আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া আইসা এই দ্বিতীয় ম্যাচ দেখা হলো আমার। আজকের খেলা দেখে অনেক হ্যাপি, অনেক ভালো লাগতেছে।
বাংলাদেশ বাংলাদেশ, আগামী ম্যাচে আরো বেশি দর্শক হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ কি এখন কোয়ার্টার ফাইনালে চলে গেল? হ্যাঁ, এখন খেলার রেজাল্ট কি?
নাগিন ডান্স দিয়ে দিছে, নাগিন নাগিন বাংলাদেশ আজ নাগিন ডান্স দিয়ে দিছে। ইনশাআল্লাহ জয়।
ভাই খেলা কি মানে ফার্স্ট রাউন্ড হলো খেলা?
হ্যাঁ, ফার্স্ট রাউন্ড শেষ হলো বাংলাদেশের। আমরা আলহামদুলিল্লাহ জয়লাভ করছি। আমরা আমাদের বাঘিনীদের সঙ্গে শুরু থেকেই ছিলাম, এখনো আছি। বিজয় ছিনিয়ে আনার আগ পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পরের ম্যাচ কাদের সাথে?
পরের ম্যাচে ওই ফিকচার দেখতে হবে কাদের সাথে পড়ছে।
এখন কোয়ার্টার ফাইনালে চলে গেল,
ফাইনালে চলে গেল বাংলাদেশ।
কেমন লাগছে ভাই জিতলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ একশো প্লাস রান হলে পরে আমরা প্রতিটা ম্যাচ জেতার চেষ্টা করবো ইনশাআল্লাহ। একশো প্লাস রানের প্রয়োজন।
এই যে প্রবাসে বসে এখানে খেলা দেখতে পারলেন বাংলাদেশের, কেমন লাগছে?
ভাইয়া বাংলাদেশের খেলা অনেক এনজয় করছি, বাট একটা জিনিস এনজয় করতে পারতেছি না, বর্তমান এই জায়গায় রেলার খুব ডিস্টার্ব করে। আমরা খেলা দেখবো, সে খুব ডিস্টার্ব করতেছে, ভিডিও করতে দিব না, ছবি তুলতে দিব না। আবার অন্য টিমের খেলা আছে, তাদের সাথে আমরা খেলা দেখতে পারবো না। এটা কোন ধরনের আইন শৃঙ্খলা? মালয়েশিয়া না না না, অন্য টিমের সাথে অন্য টিমের খেলা আমরা দেখতে পারবো না।
অন্য টিমের সাথে খেলা দেখতে
এটা তো
আমাদেরকে খেলা দেখতে দিব না, কয় বাংলাদেশের খেলা শেষ, এখন তোরা বাড়া যায়, এই কথা বলতেছে আমাদের। তাহলে আমাদের কি নিরাপত্তা এখানে? আমাদের এনজয় তো করতে দিতেছে না।
হ্যাঁ, তাই কেন? মানে অন্য টিমের খেলা দেখতে পারবে না বাংলাদেশেররা, এরা এরা কেন পারবে না এটা জানি না।
ও এই খেলা শেষ, আবার ঢুকতে হবে নতুন করে। এই কয় বলে কয় রান দরকার?
চোদ্দ বলে তিরিশ।
চোদ্দ বলে তিরিশ।
হ্যাঁ, চোদ্দ বলে তিরিশ।
কয় উইকেট গেছে?
উইকেট গেছে পাঁচটা।
পাঁচটা উইকেট গেছে। অবশেষে বাংলাদেশ জয়লাভ করলো। একশো বাইশ রানের টার্গেট ছিল, সেখানে এই কত রানে জিতলো রাজু ভাই? এই কত রানে জিতলো? অবশেষে জয়লাভ করেছে
দেশ যাও
বাংলাদেশ, অবশেষে জয়লাভ করছে।
বাংলাদেশ,
খুশি সবাই। কয় রানে জিতলো?
আমার বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে।
বিশ রানে, বিশ রানে জয়লাভ করছে ভাই।